হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে kochu diye ilish macher jhol। কিভাবে এই ইলিশ মাছের ঝোলটা রান্না করলে দুর্দান্ত খেতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। kochu diye ilish macher jhol বানানোর জন্য এখানে নিয়েছি কচু, একটা আলু নিয়েছি, এখানে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটাকে প্রথমে বেছে নেব। মাছটা বাছা হয়ে গিয়েছে, এবারে কেটে নেব। মাছটা বেছে নিয়ে চলে এসেছি। এবারে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে, এবারে কচু কেটে নেব। কচু দিয়ে কিভাবে ইলিশ মাছটা রান্না করলে দারুণ টেস্ট হয় সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবারে একটা আলু কেটে নেব।
এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে লঙ্কা চিড়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলোর একটা সাইড ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আবারও একটা সাইড ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে এই মাছ ভাজা তেলটা তুলে রাখবো একটা বাটিতে। মাছ ভাজার তেলটা আমি তুলে নিয়েছি, আবারও দিয়ে দিলাম সরিষার তেল। এবারে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। ভালো করে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এবারে ভেজে নেব কচু। কচুর মধ্যে নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। কচুটাকে এবারে ভালো করে ভেজে নেব। কচুগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, প্রায় সেদ্ধ হয়ে এসছে কচুগুলো। এবারে তুলে নেব।
এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব কালা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কচু। এবারে সবজিগুলোকে কষিয়ে নেব। আলু আর কচুটাকে কষিয়ে নিয়েছি। যেহেতু আলু আর কচুটা ভালো করে ভাজা ছিল তার জন্য বেশি কষালাম না। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। আলু আর কচু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবারে যে ইলিশ মাছের তেলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। রান্নার শেষে ইলিশ মাছের ভাজা তেলটা দিলে কিন্তু অনেকটাই টেস্টি হয়। এবারে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। মাছটা দেওয়ার পর আরও 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।